ভারতের মহাতারকা তারা। গাড়ি, বাড়ি সব কিছুতেই নিজস্ব স্টাইল, চমকের পর চমক, চলন বলনই আলাদা। শুটিংয়ের ফাঁকে বিশ্রাম আর সাজগোজের জন্য তাদের আছে পার্সোনাল ভ্যানিটি ভ্যান। 5 তারকা হোটেলের ঘরের চেয়ে কোনো অংশেই কম নয় এসব ভ্যানিটি ভ্যান। বলিউড বাদশা শাহরুখ খানের ভ্যানটি কেনা হয়েছে আইসল্যান্ড থেকে। 2015 সালে দিলওয়ালের শুটিংয়ের সময় এটি নেন তিনি। ভলভো VR9 মডেলের ভ্যানটির দাম বাংলাদেশি মুদ্রায় 5.25 কোটি টাকা। কেনার পর 2 মাস ধরে চলে ইন্টেরিয়রের কাজ। বসানো হয় home theatre, gaming station, gym, makeup room ও টয়লেট কিউবিকল। ভেতরে আরও আছে বড় একটি টেলিভিশন এবং বৈদ্যুতিক চেয়ার। এই ভ্যানের মেঝে কাচের, ছাদটা কাঠের। The most eligible bachelor বলে খ্যাত সালমান খানও কিনেছেন 5.25 কোটি টাকার ভলভো 9B, যার ভেতরে রয়েছে 4টি ঘর। ভেতরটা সাজানো হয়েছে কাঠ দিয়ে, পাতানো হয়েছে বিছানা, কাউচ, বড় টিভি এবং গেমিং স্টেশন। আছে ব্যায়ামাগারও। দেয়ালে সাটানো আছে সালমানের একটি গ্রাফিক শিল্পকর্ম। হৃতিক রোশনের পছন্দ মার্সিডিজ V class. গাড়িটির দাম পড়েছে বাংলাদেশি মুদ্রায় 3.5 কোটি টাকার কিছুটা বেশি। ভেতরের নকশায় কাঠ ছাড়াও ব্যবহার করা হয়েছে কাচ, সঙ্গে নীল আলোর রোশনাই। বেডরুম, টিভি দেখার ঘরের সঙ্গে আলাদা করে একটি মিটিং রুমও আছে এতে। বাথরুম তো থাকবেই। অজয় দেবগনের ভ্যানটি দেখতে ছোটখাটো বিমানের মতো, মনে হবে এই বুঝি ওড়াল দেবে। দাম 3.5 কোটি টাকার মতো। ভেতরে আছে অফিস কক্ষ, বিশ্রাম কক্ষ, শৌচাগার আর রান্নাঘর। অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে সাজানো হয়েছে ব্যায়ামাগার। আছে ছিমছাম ড্রয়িং রুমও। খরচে শাহরুখ সালমানকে ছাড়িয়ে অক্ষয় কুমার। তার ভ্যানটি কিনতেই খরচ হয়েছে প্রায় 6.5 কোটি টাকা। ভেতরে রয়েছে বেডরুম, ম্যাসেজ চেয়ার, রান্নাঘর আর একটি বড়সড় ডাইনিং রুম। পরিশ্রম শেষে বিশ্রামটা একটু আয়েশ না করলে চলে না এই তারকার। আর খাবারেও কামড় বসানো চাই তার। পুষ্পাখ্যাত আল্লু অর্জুন অবশ্য ছাড়িয়েছেন অক্ষয়কেও। তার ভ্যানের নাম ফ্যালকন, দাম পড়েছে প্রায় 9 কোটি টাকা। লেদার সিটস, সুবিশাল এক আয়না, মুড লাইট এবং বিনোদনের ব্যবস্থা রয়েছে এই ভ্যানে, যেন নিজের বাড়ি। শুটিং সেরে শরীরটা এলিয়ে দিলেই হয় না শুধু, চাই আরও কিছু সুবিধা। সঞ্জয় দত্তের ভ্যানের নাম AXL। 4 কোটি টাকা দিয়ে কেনা সেই ভ্যানে কি নেই? রেফ্রিজারেটর, এসপ্রেসো টেবিল, chair তো আছেই, আছে বিনোদনের জন্য অডিও ভিডিও সুবিধা, gaming console, computer, dual 52 inch screen. কম যান না নায়িকারাও। আলিয়া ভাটের ভ্যানটির সাজসজ্জায় রয়েছে বোহেমিয়ানের ছোঁয়া। দেয়ালে সাটানো হয়েছে নানা পেন্টিং, ব্যবহার করা হয়েছে সুন্দর লেসি পর্দা আর বাহারি আলো। পুরোটাই তার পছন্দ মতো গোলাপি রং দিয়ে। ভেতরটা সাজিয়েছেন বিখ্যাত ডিজাইনার অমৃতা মহাল। অনেকে একে আলিয়ার দ্বিতীয় বাড়ি বলে থাকেন। গ্ল্যামারাস ঐশ্বরিয়া রায়ের ভ্যানটি যে দেখার মতোই হবে তার বলতে হয় না। সাদা ও খয়েরি রঙের মিশেলে সাজানো তার ক্লাসিক ভ্যানটি। পরিবারকে সাবেকি বিশ্ব সুন্দরী কতটা গুরুত্ব দেন তাও স্পষ্ট এতে। বিশ্রামঘর, রান্নাঘর ও বাথরুম তো রয়েছেই, বিশেষভাবে গুরুত্ব পেয়েছে পারিবারিক ছবি। স্বামী অভিষেক বচ্চন, মেয়ে আরাধ্যাকে নিয়ে ঐশ্বরিয়ার বিরাট একটি পোর্ট্রেট রয়েছে এতে। দীপিকা পাড়ুকোনের ভ্যানের বিশেষত্ব এটি সাউন্ড প্রুফ, বাইরের কোনো শব্দই ঢুকবে না এতে। কালো ভ্যানটি লম্বায় 41 ফুট লম্বা, চওড়ায় 8, উচ্চতায় 7.7 ফুট। প্যান্ট্রি, বাথরুম, বসার ঘর, স্টাফ রুমও রয়েছে এতে। সাজসজ্জার ডিজাইন করেছেন বেঙ্গালুরুর বিনীতা চৈতন্য।